আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি আলুর দম বানাবো আমি। দেখুন কিভাবে বানাই। এক একজন এক এক রকম করে বানায়, আমি এভাবে পছন্দ করি তাই আমি এভাবে বানাই। দেখুন আমি আলুটা একটু দশ পনেরো মিনিটের মধ্যে সিদ্ধ করে নেই। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আলুটা আমি নামিয়ে রেখে আরেক পাশে আমি এই সেই কুকারটাই খালি করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি আটাটা সিদ্ধ করব। গ্রাম থেকে এক আমার এক কাস্টমার দিয়েছে গমের আটা, তাই ভাবলাম একটু গমের আটা রুটি বানাই আর আলুর দম করি আজকে। সাধারণত আটাতে সবাই লবণটা আর একটু তেল দিয়ে পানিটা আগে ফুটিয়ে নিয়ে পানিটা ফুটার জন্য অপেক্ষা করতেছি। পানিটা আমার গরম, হালকা হালকা গরম হয়ে গেছে, ফুটেও আসতেছে। পানিটা আমার ফুটে গেছে। এখন আমি আটা দিয়ে দিচ্ছি। দেখুন আটাগুলি গ্রামের গমের আটা, অনেকদিন পর গ্রামের গমের আটা পেয়ে রুটি বানা বানাবো ভাবলাম, তাই দেখুন রুটিটা আজকে একটু বেশি বানাবো, কারণ রাতে আমরা আজকে ভাত খাবো না, রুটি আর আলুর দমই খাবো। আমরা আলুর দমটা সবাই পছন্দ করি, সবসময় আমি শীতেই বেশিরভাগ বানাই, কিন্তু আজকে গ্রাম থেকে গমের আটা দেওয়ার কারণে আজকে ভাবলাম আলুর দমটা বানাই। গমের আটা দেখে দেখুন একটু লাল লাল লাগতেছে। আগে তো সবাই গ্রামে গমের আটাই খেত, এখন তো আবার আটা পেয়ে আমরা সাদা মনে করি যে এটাই ভালো, কিন্তু গমের আটাটাই বেশি ভালো। দেখুন আমি রুটিটা বানিয়ে নিই। একা হাতে কাজ করতে হয়। দেখুন এক পাশে বানাচ্ছি আর আরেক পাশে ভাজছি, একটা করে বানাচ্ছি একটা করে ভাজছি। আমার রুটি ভাজা শেষ। এখন আমি সেই তাওয়াটাই ভাবলাম একটু তাকিয়ে বলতেছে আম্মা আমার দুটো কোয়েল পাখির ডিম পোস্ট করে দাও। দেখুন আমি এখানে একটু তেল দিয়ে দিয়েছি।
ছোট তাফিয়ার জন্য ছোট কোয়েল পাখির ডিম, দুইটা ডিম পোস্ট করতেছি। আমরা সবাই আলুর দম দিয়ে খাবো। আলুর দমটা আবার একটু ঝাল ওই খেতেও পারবে না। আমি গরুর মাংসটা যেভাবে রান্না করি সেভাবে আলুর দমটা রান্না করি। দেখুন, আগে গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজটা আমি হালকা লাল করি, অতটা লাল করি না। সাধারণত গরুর গোশে যে যে মশলা লাগে আমি সেই সবই মশলা দিব এখানে। প্রথমে গরুর মাংসের মশলাটা দিলাম। আমি গরুর মাংসের মশলাটা দেই, খিচুড়ি রান্না করলেও দিই। দেখো, হলুদ মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব ভালোভাবে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, কালারটা কি সুন্দর হয়েছে দেখুন। এখন আমি আলুগুলো আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন একটু লাড়াচাড়া করে কষিয়ে নিব। তারপরে আধা সিদ্ধ তো আমি করে নিয়েছি আগে। যে যেরকম করে এভাবে ডাইরেক্ট বসাই, কিন্তু এভাবে করলে আমার কাছে ভালো লাগে, তাই আমি সবসময় আলুর দম বানালে এভাবেই বানাই। সবাই খেয়ে খেয়ে বলে মজা হয়েছে। দেখুন।
অল্প কিছু পানি দিয়ে ঢেকে বসিয়ে রাখবো। দশ পনেরো মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন দেখি কি অবস্থা। দশ পনেরো মিনিট পরে দেখুন এখন অল্প অল্প ঝোল আছে, আর একটু চুলার আঁচটা কমিয়ে বসিয়ে রাখবো। এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে শুকনা মরিচের গুঁড়া দিব, আমি কাঁচা মরিচ দেইনি কোনো, শুকনা মরিচটা দিব। আলুর দমটা ঝাল না হলে ভালো লাগে না, আমরা একটু ঝাল ঝাল খাই। দেখুন শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। মরিচটা ভেজে আমি হাতে ডলে তারপরে দিয়েছি। এখন একটু সস, দুই তিন চামচ সস দিয়ে দিলাম। সসটা দেই আমরা, সসটা দিলে আমার কাছে ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি, তাই সসটা দিলাম। আমি আলুর দমটা সাধারণত সব কিছু দিতে চেষ্টা করি। আলুর দমটা মশলার উপরে স্বাদ হয়, সব যে কোনো রান্নায় মশলার উপরে স্বাদ হয়, কিন্তু আলুর দমটা বানাইলে আমি খুব মন মতন বানাই। আলুর দম, আমার হাতের আলুর দমটা আমার ছেলে মেয়ে সবাই খুব পছন্দ করে। রান্না করা শেষ, এখন খাওয়ার পালা। দেখুন ছেলে মেয়েকে আগে দিচ্ছি। দেখুন আলুর দমের কালারটা কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই মজা লাগে। সানি তো সবসময় বানাতে বলে, কিন্তু আমি সময়ের অভাবে বানাতে পারি না। শীতের টাইম একটু বেশি বানাই। দেখুন কালারটা। এখন এই যে রুটি দিয়ে খাচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।